শুধুমাত্র একটা জিনিসের ব্যবহার করে চুলকে বাড়তে দেখলে তুমি নিজেই হয়রান হয়ে যাবে। বন্ধুরা, যদি তুমি চুলকে নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে গেছো, চুল তোমার অনেক ভাঙতে শুরু করে দিয়েছে, ঝরতে আরম্ভ করে দিয়েছে, চুলের গ্রোথ বন্ধ হয়ে গেছে বা তোমার চুল একদম পাতলা দুর্বল হয়ে গেছে, তো এই ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে থাকো। ভিডিও একদম স্কিপ করবে না। আজকের এই রেমেডিটা খুবই পাওয়ারফুল হতে চলেছে। যারা এই রেমেডিটা ইউজ করে নিয়েছে তাদের চুল ভয়ঙ্কর লম্বা, ঘন, মোটা আর চমকদার হয়ে গেছে। শ্যাম্পুতে মাত্র এই দুই জিনিস মেশালেই চুল হচ্ছে রকেটের গতিতে লম্বা এবং ঘন। তাহলে ভাবছো কি, বাড়ির যে কোনো শ্যাম্পুতে মিশিয়ে দাও এই দুই উপাদান। Hi guys, my name is Kusum. যারা চ্যানেলে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে। তো চলো যাওয়া যাক মেন ভিডিও পার্টে। দেখে নাও কিভাবে তোমরা শ্যাম্পুতে এই দুই জিনিস মেশাবে এবং কিভাবে ব্যবহার করবে। শুধুমাত্র একটা জিনিসের ব্যবহার তোমাদের করতে হবে, আর শুধুমাত্র একটা জিনিসের ব্যবহারেই তোমাদের চুল এত লম্বা হবে, ঘন হবে, মজবুত হবে। আজকে তোমাদের এমন একটা রেমেডি বানানো বলবো যা তোমার হেয়ার ফলকে কন্ট্রোল করবে, হেয়ার গ্রোথকে ফাস্ট করবে, চুলকে মোটা, মজবুত আর চমকদার বানাবে। সাথে সাথে বয়সের আগে যে চুল সাদা হয়ে গেছে, যেগুলো একদম ধূসর কালারের হয়ে গেছে, সাদা পাকা চুলকে কালো করতে হেল্প করবে। খুবই বেশি এফেক্টিভ রেমেডি এটা। তো এটার জন্য সবসময় আমি বলি যে ভিডিও একদম স্কিপ করবে না, একদম পুরো ভিডিওটা স্কিপ করে টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ দেখবে, যাতে সব জিনিস একদম ভালো করে তোমরা বুঝতে পারো আর বানাতেও খুব সুবিধা হয়। তো প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আমি, বাটিতে নিয়ে নিয়েছি fenugreekseeds মানে মেথিদানা। বন্ধুরা, 5 থেকে 10 টাকায় যে কোনো দোকানে ইজিলি তোমরা মেথিদানা পেয়ে যাবে। যদি তোমার রান্নাঘরে না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা যে কোনো দোকান থেকে কিনে নেবে, এমনিতে তো সবার রান্নাঘরে থেকেই থাকে। বন্ধুরা, মেথির দানা চুলের জন্য একটা পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট। চুলে ব্যবহার করলে চুলের নানান সমস্যা সমাধান করে দেবে। বন্ধুরা, এটা ব্যবহার করে যদি তোমার চুল অতিরিক্ত পরিমাণে ঝরছে তো এটা চুলের ঝরা পড়াকে বন্ধ করে দেবে, সাথে সাথে হেয়ার গ্রোথকে ফাস্ট করে। যে চুল তোমার সাদা হয়ে গেছে বয়সের আগে সেগুলোকে কালো করে দিতে সাহায্য করে দেবে এই মেথিদানা। মেথিদানা চুলকে মোটা ঘন করে, সাথে সাথে চুলের খুশকি থেকেও ছুটকারা পেতে পারো এই মেথিদানার ব্যবহারে। অর্থাৎ তোমার যে সমস্ত চুল সাদা পাকা হয়ে গেছে বয়সের আগে সেগুলোকে কালো করে এই মেথিদানা। চুলকে মোটা ঘন করে, সাথে সাথে চুলের খুশকি থেকেও ছুটকারা পেতে সাহায্য করে। মেথিদানাতে থাকে protein, potassium, calcium, iron, zinc, fibre. তো বন্ধুরা, এত বেশি অ্যান্টিঅক্সিডেন্ট গুণ এর মধ্যে থাকে, সাথে সাথে এতে থাকা নিকোটিনিক অ্যাসিড যা গ্রে হেয়ারের প্রবলেমকে দূর করতে হেল্প করে। তো একটা বাটিতে 1 থেকে 2 চামচ মতো মেথিদানা নিয়ে নেবে এবং সেই বাটিটাতে এক বাটি মতো জল দিয়ে দেবে। তাতে এক বাটি মতো জল দিয়ে 24 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দাও।
তো এই বাটিটা এবার আমরা চাপা দিয়ে রেখে দেব। নেক্সট মর্নিংয়ে এটার ব্যবহার আমরা করব। নেক্সট মর্নিংয়ে অর্থাৎ পরের দিন সকালে দেখবে এর কালার একদম চেঞ্জ হয়ে গেছে, একদম হলুদ রঙের মেথির জলটা হয়ে গেছে। তো এই জলটা চুলের জন্য রামবাণ। তো চলো বন্ধুরা, প্রথমে এই টোনারটা আমরা আলাদা করে একটা বাটিতে ছেঁকে নেব। অর্ধেক জলটা আমি ঢেলে নিয়েছি, বাকিটা তোমরা যে কোনো বটলে ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। এই জলটা বন্ধুরা কোনো সাধারণ জল নয়, এই জলটা বন্ধুরা যে কোনো এই সেই জল নয়, এটা কিন্তু দারুণ পাওয়ারফুল একটা ওয়াটার। এবার এতে অ্যাড করতে হবে লেমন মানে লেবুর রস। তো 10 থেকে 12 ফোঁটা লেবুর রস তোমাকে এর সাথে অ্যাড করতে হবে বন্ধুরা। লেবুতে আছে ভিটামিন সি, সাথে সাথে এতে পাওয়া যায় সাইট্রিক অ্যাসিড, যা তোমার স্ক্যাল্পে লুকিয়ে থাকা নোংরা ময়লাকে পরিষ্কার করে, সাথে সাথে তোমার চুলকে ক্লিন করে, তোমার dandraff থেকে তোমাকে ছুটকারা দেবে। এবং যদি তুমি তোমার চুলে অতিরিক্ত dandraff থাকে, অতিরিক্ত dandraff এর প্রবলেমে তুমি ভুগছো, তাহলে এবং চুলে যদি তোমার পাপড়ি পাপড়ি চাক চাক খুশকি আছে, তো এই 10 থেকে 12 ফোঁটা লেবুর রস কিন্তু এর সাথে অ্যাড করে নাও। যখনই লেবুর রস এতে অ্যাড করবে দেখবে এর কালারটা হালকা লাইট হয়ে যাবে। এবার তোমাকে অ্যাড করে নিতে হবে শ্যাম্পু। যে কোনো তোমার ফেভারিট শ্যাম্পু এতে অ্যাড করে নাও এবং তুমি চেষ্টা করবে যে যে শ্যাম্পুটা তোমরা অ্যাড করছো, যে শ্যাম্পু তোমরা ব্যবহার করছো সেটা যেন সালফেট ফ্রি হয়, যেন কোনো বেশি কেমিক্যালযুক্ত শ্যাম্পু তোমরা ব্যবহার না করো, সেটার খেয়াল তোমরা রাখবে যদি তুমি অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছো। কেননা শ্যাম্পুতে থাকে বেশি মাত্রায় কেমিক্যাল, যা চুলের ক্ষতি করে এবং চুলের পড়ার সমস্যা স্টার্ট হয়ে যায়। ক্লিনিক প্লাস বলো বা সানসিল্ক, এই ধরনের শ্যাম্পুগুলো কিন্তু চুলের জন্য ভালো হয়। তো আমি এখানে একটা পুরো স্যাশে শ্যাম্পুর অ্যাড করে নিয়েছি। শ্যাম্পু অ্যাড করার পর খুব ভালো করে এটা জলের সাথে মিশিয়ে নেব এবং যখন মিক্স করব আমাদের শ্যাম্পুতে দেখবে ফেনা হতে আরম্ভ করে দিয়েছে। বন্ধুরা, যখন এইভাবে তোমরা শ্যাম্পুকে ইউজ করবে কেমিক্যালের মাত্রা কিন্তু অনেকটা কমে যায় আর তোমাদের চুলে খুব ভালো একটা রেজাল্ট তোমরা দেখতে পাবে। এটা খুব ভালো করে চুলে ওয়ার্ক করবে, চুল পড়া বন্ধ করবে, চুলকে পরিষ্কার চকচকে করে দেবে। শুধুমাত্র একটা জিনিসের ব্যবহার করে আমরা এখানে এমন একটা রেমেডি বানিয়ে তৈরি করেছি, সেগুলো যদি চুলে ইউজ করো চুলে সব রকম প্রবলেম থেকে ছুটকারা পেতে সাহায্য করবে। কোনো টাকা খরচ করতে হবে না, কোনো প্রিজারভেটিভ এর মধ্যে নেই, কোনো কেমিক্যালের ব্যবহার আমরা এর মধ্যে করিনি। কোনো টাকা খরচ না করে তোমরা এই রেমেডিটা ব্যবহার করো, যা সব ধরনের প্রবলেমকে দূর করবে। সপ্তাহে 2 দিন এই শ্যাম্পু দিয়েই তোমরা চুলে শ্যাম্পু করবে। এই শ্যাম্পু দিয়েই মানে এইভাবে শ্যাম্পু তৈরি করে তোমাকে চুলে শ্যাম্পু করতে হবে। তোমার প্রথমে কি করবে, সবার প্রথমে চুলটাকে ভালো করে ভিজিয়ে নেবে, ভালো করে ভিজিয়ে নিতে হবে জল দিয়ে এবং তারপর এইভাবে এই শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু তোমাকে করতে হবে। এটা চুলের গোড়ায় 5 মিনিট ধরে এইভাবে ভালো করে হাতের সাহায্যে মাসাজ করবে।
তো এই শ্যাম্পুটা দিয়ে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। মাসাজ করার পর খুব ভালো করে চুলটাকে ক্লিন করার পর চুলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। যখন চুলটাকে ওয়াশ করবে তখন তুমি নিজেই লক্ষ্য করবে যে তোমার চুলে নতুন করে জান চলে আসবে এবং কত বেশি সফট, সিল্কি, শাইনি করে দেবে তোমার চুলটা। তো চুলের পাতলা পানকে শেষ করে দেবে, চুলে ঝরা অনেকটা কমে গেছে লক্ষ্য করবে। তোমরা দেখতেই পারছো কত বেশি পাওয়ারফুল একটা রেমেডি। শুধুমাত্র একটা ইনগ্রিডিয়েন্টের ব্যবহার করে আমরা এমন একটা রেমেডি তৈরি করেছি যা চুলের জন্য খুব এফেক্টিভ। শুধুমাত্র আমার বলা উপায় তোমরা এইভাবে শ্যাম্পু করো বন্ধুরা, তোমার চুল এত বেশি লম্বা হবে, এত বেশি ঘন হবে, চকচকে হবে, মজবুত চমকদার তৈরি করে দেবে তোমার চুলকে, হেলদি রাখবে তোমার চুল। আমরা চুলকে লম্বা করার জন্য কত রকমের চক্কর কাটি, কত ডাক্তারখানায় ছোটাছুটি করি, এত শ্যাম্পু এত কন্ডিশনার আমরা ব্যবহার করি, তো কেন না এই সহজ রেমেডিটা তোমরা বাড়িতে তৈরি করে ব্যবহার করো। এটার ব্যবহার যখন সপ্তাহে দুইবার করে তোমরা করবে, যে রেজাল্ট তোমরা দেখতে পাবে তা দেখে তুমি হয়রান হয়ে যাবে। তো বাস সপ্তাহে দুইবার করে এটা ব্যবহার করো, দেন কমেন্ট সেকশানে তুমি নিজেই এসে thanks বলতে আসবে। এত এফেক্টিভ রেমেডি এটা, তো অবশ্যই ট্রাই করো।
তো বন্ধুরা, এই সহজ উপায়টা তোমরা ট্রাই করো, কতটা ভালো রেজাল্ট পেলে সেটার ফিডব্যাক অবশ্যই আমাকে কমেন্ট ডাউন করে জানিও। আর কোন টপিকে তোমরা ভিডিও চাও সেটাও কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। আমি চেষ্টা করব নেক্সট সেটার ওপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।